আমি দাঁড়িয়ে আছি চট্টগ্রামের সিআরবিতে, মানে একশো পঞ্চাশ বছরের বেশি সময়ের ইতিহাস। এখানে বলা হয় বা এটাকে বলা হয় সবচেয়ে পুরনো রেলওয়ে স্টেশন, যেখানে লিটন এবং শাই হোপ ট্রফি উন্মোচন করেছেন। দেখুন, এই জিনিসটা দেখার পর এবং সবচেয়ে বড় বিষয় হচ্ছে এত পুরনো জিনিস বা এত পুরনো একটা জায়গা, এটা দেখার পর মনে হচ্ছে যে বাংলাদেশের টি টোয়েন্টি ইতিহাস কি সেই পুরনো জায়গায় ফিরে গেছে। দেখুন, বাংলাদেশ দলের টি টোয়েন্টি ইতিহাস অথবা পরিসংখ্যান আপনি কি জানেন কেমন? এই যে বাংলাদেশ দল প্রথম ম্যাচ হারলো, তখন মনে হয়েছে, আমি অনেক স্ট্যাট নিয়ে ঘাটাঘাটি করছিলাম, তখন মনে হয়েছে যে আসলে বাংলাদেশ দল টি টোয়েন্টিতে কেমন খেলেছে। এত বছর পার হয়ে গেছে, বাংলাদেশ দল বিশ বছর ধরে টি টোয়েন্টি খেলছে, হিস্ট্রিটা কেমন কেমন করেছে সেটা যদি দেখেন তাহলে আরও বেশি আপনি পরিষ্কার হয়ে যাবেন, কষ্টও পেতে পারেন, কারণ খুব বেশি সমৃদ্ধ ইতিহাস না। বাংলাদেশ দল এই বিশ বছরে ম্যাচ খেলেছে দুইশো ষাটটা টি টোয়েন্টিতে, দুশো সাত ম্যাচের মধ্যে পাঁচটা পরিত্যক্ত হয়েছে, দুশো দুইটা ম্যাচের রেজাল্ট হয়েছে, এর মধ্যে চুরাশিটা জয় মাত্র এবং একশো আঠারোটায় হারতে হয়েছে। এটা হচ্ছে একটা জয় পরাজয়ের হিসাব। এটা দেখে আপনি বুঝতে পারবেন না যে বাংলাদেশ দল কেমন করেছে, ভেতরের পরিসংখ্যান দেখলে বুঝতে পারবেন যে বাংলাদেশ দল যে টি টোয়েন্টিতে এখনও ছোট দল, সেটা আমরা বলতেই পারি। বাংলাদেশ দল এখন পর্যন্ত যত ব্যাটার ব্যাট করেছেন তার মধ্যে সবচেয়ে বেশি গড় কার জানেন? মানে আমরা তো একটা গড় নিয়ে কথা বলি, সেই গড় নিয়ে কথা বললে সেখানে যে নামটা আসবে আপনি অবাক হবেন। কারণটা হচ্ছে পঁচিশটা ইনিংস খেলেছেন এমন যেই তারকারা আছেন, ব্যাট করেছেন বাংলাদেশের হয়ে টি টোয়েন্টিতে, সেখানে সবচেয়ে বেশি গড় হচ্ছে জাকের আলী অনিকের ছাব্বিশ। মানে এত এত ব্যাটার খেলেছেন, মানে সৌম্য, লিটন, মুশফিক, মাহমুদুল্লাহ, সেখানে তামিম, সাকিব, এত বড় বড় ব্যাটার, লেজেন্ডারি ক্রিকেটার রয়েছেন, সেখানে বাংলাদেশের সর্বোচ্চ গড় হচ্ছে জাকেরের পঁচিশের বেশি ইনিংস খেলে। তার মানে এর থেকে বেশি ভালো স্ট্যাট আর কারণেই। এবং সেঞ্চুরি, মানে এই যে এতগুলো ম্যাচ বাংলাদেশ দল খেলেছে, সেখানে সেঞ্চুরি মাত্র দুইটা, একটা তামিমের ফার্স্ট সেঞ্চুরি বাংলাদেশের হয়ে, সেটা আমরা সবাই জানি ওমানের এগেনস্টে। এরপর যে সেঞ্চুরিটা আছে সেটা হচ্ছে ইমনের একশো রান। এই দুইটা সেঞ্চুরি বাংলাদেশের ইতিহাসের টি টোয়েন্টিতে টি টোয়েন্টি ইতিহাসের সবচেয়ে বড় অ্যাচিভমেন্ট। এ হচ্ছে অবস্থা। এখন যদি বোলিংয়ে আসি, বোলিংয়ের সবচেয়ে ভালো ফিগারটা কার, সেটা হয়তো আপনারা সবাই বলতে পারবেন, সেটা হচ্ছে মুস্তাফিজের দশ রান দিয়ে ছয়টা উইকেট নিয়েছিলেন। তবে কথা হচ্ছে যে পঞ্চাশটার বেশি উইকেট নিয়েছেন এমন বোলারদের মধ্যে সবচেয়ে ভালো এভারেজ কার, মানে সবচেয়ে ভালো গড়টা কার, সেটা যদি আমরা খুঁজি তাহলে এই যে মানে ভিনটেজ বা আপনার মানে শতবর্ষী পুরনো জিনিসগুলো কথায় মনে পড়বে, সেখানে একজনই রয়েছেন, সেটা হচ্ছেন হয়তো অনেকেই অনেকেই ধারণা করতে পারছেন, সেটা সাকিব আল হাসান, বাংলাদেশের সেরা ক্রিকেটার, সারা বিশ্বের সেরা অলরাউন্ডার সাকিব আল হাসান। বাংলাদেশের ওই যে টি টোয়েন্টিতে সবচেয়ে ভালো গড় তার, বিশ গড়ে উইকেট নিয়েছেন। মুস্তাফিজ সবচেয়ে বেশি উইকেট নিয়েছেন বাংলাদেশের পক্ষে, একশো বাহান্ন উইকেট। সারা দুনিয়াতে টি টোয়েন্টি ইতিহাসে তার উইকেট সংখ্যা দিয়ে বিবেচনা করলে তৃতীয় সর্বোচ্চ আন্তর্জাতিক ম্যাচগুলোতে। এছাড়া বাংলাদেশ দল এত দিনের ইতিহাসে সবচেয়ে বেশি রান, মানে দলীয় রান ম্যাচ খেলেছে, যেটা বললাম যে দুইশো দুইটা ম্যাচ হয়েছে, সম্পূর্ণ হয়েছে, সেখানে বাংলাদেশের সর্বোচ্চ রান দুইশো পনেরো এবং দুইশো পার করেছে মাত্র সাতবার। এত এত ম্যাচ খেলেছে, এত ছোট ম্যাচ খেলেছে, সেখানেও কিন্তু বাংলাদেশ দল খুব বেশি রান করেছে তেমনটা নয়, দুইশো রান পার করেছে মাত্র সাতবার। এবং সর্বনিম্ন রান যেটা, সেটা হচ্ছে সত্তর। এটা হচ্ছে বাংলাদেশ দলের টি টোয়েন্টি ইতিহাসের সবচেয়ে বেশি এবং কমের রেকর্ড। এবং সবচেয়ে বেশি ক্যাচকে নিয়েছেন, সেই প্রশ্নের উত্তরও হয়তো পারে বলতে পারবেন, সেটা হচ্ছে মাহমুদুল্লাহ রিয়াদ একান্নটা ক্যাচ নিয়েছেন। সবচেয়ে বেশি dismissal as a wicket keeper সেটা করেছেন মুশফিকুর রহিম বাষট্টিটা। তার মানে বাংলাদেশের পরিসংখ্যানটা এমন সমৃদ্ধ নয় টি টোয়েন্টিতে। আমি গতকাল থেকে দেখছিলাম, দেখে মনে হয়েছে, মানে প্রথম ম্যাচ শেষে দেখে মনে হয়েছে যে বাংলাদেশ দলের যেই এত এত কথা বলি আমরা যে বাংলাদেশ দল ভালো করছে, ভালো করবে, বিশ্বকাপ জিতবে বা এশিয়া কাপ জিতবে, তাতে এই যে পরিসংখ্যানটার কথা বললাম, হিস্ট্রির কথা বললাম, এটা দেখে মনে হয় যে বাংলাদেশ দল টি টোয়েন্টিতে অনেক বেশি পিছিয়ে আছে এবং চেস করার ক্ষেত্রেও বাংলাদেশ দল কিন্তু খুব বেশি সমৃদ্ধ না। ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব দিক দিয়ে বাংলাদেশ দল পিছিয়ে আছে। ইতিহাস থেকে আমরা সেই শিক্ষাটা নিয়েছি, তবে সেই ইতিহাসটা না বদলাতে পারলে কখনোই টি টোয়েন্টিতে বাংলাদেশ দল এগোতে পারবে না। আপনার কি মনে হয় এই যে সার্বিক বিবেচনায় যে স্ট্যাটটা বললাম, বিশ বছরের স্ট্যাটটা বললাম, ম্যাচের কথা বললাম, তাতে আপনার কি মনে হয় যে বাংলাদেশ দল এগিয়েছে না সময়ের সাথে পিছিয়েছে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ সবাইকে সাথে থাকার জন্য।